ইসলাম ধর্ম হচ্ছে একটা অশান্তি বাতাবরণ, এই ধর্মকে পৃথিবী থেকে মুক্ত করতে হবে, নিশ্চিন্ত করতে হবে।
অবশ্যই আমার মনে হয় ইসলাম মুক্ত পৃথিবী সবার আগে দরকার।
হ্যাঁ, ইসলাম মুক্ত পৃথিবী কেন, ইসলাম মুক্ত ব্রহ্মাণ্ড দরকার। আমরা তো ব্রহ্মাণ্ড ডিমান্ড করছি।
সারা ভারত পৃথিবীতে সন্ত্রাসবাদীদের মূল উৎসই কিন্তু মুসলিমরা।
ইসলাম কখনো শান্তির বার্তা দেয় না।
তো এর থেকে মুক্তি পেতে আমাদের আগামী দিন সুরক্ষিত করতে, আমাদের সুরক্ষিতভাবে আমাদের সন্তানদের বাঁচিয়ে রাখার জন্য এই জেহাদি মুক্ত অবশ্যই দরকার।
যে দেশে ইসলাম প্রতিষ্ঠিত আছে সেই দেশে আর কোনো ধর্ম থাকতে পারে না। ইসলাম ধ্বংসাত্মক একটা জিনিস।
মুসলিম, আমি তো সন্ত্রাসী, বিশাল আকারে টেরোরিস্ট, তাই না হিন্দু ভাইয়েরা? আপনাদের পাশের দেশ ইন্ডিয়া, দাদাবাবুরা কি বলছে চলুন একটু ভিডিওটি দেখিয়ে আসি। আর তারপরও আপনারা তো দেখলেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এখন দরকার, যা অবস্থা আমাদের পশ্চিমবঙ্গে দেখছি এবং পৃথিবীর সর্বদিকে দেখছি, ইসলাম মুক্ত পরিবেশই এখন আমাদের ভারতবর্ষে বিশেষ করে দরকার। কেননা দিনের পর দিন আমরা যতই ভাই ভাই আর সেকুলারিজম দেখাই না কেন, তাদের কাছ থেকে সেটা আমরা পরিবর্তনে পাই না। তার পরিবর্তে আমরা যেটা পাই সেটা থাকে সংঘাত, তার পরিবর্তে যেটা পাই আমাদের সাথে জেহাদিদের সংঘাত থাকে। আর জেহাদিরা খুঁজে খুঁজে হিন্দুদের মারছে, চারিদিকে হিন্দুদেরকে কিভাবে বিনাশ করা যায় সেটা চেষ্টা করছে। অতএব আমাদের এখন ইসলাম মুক্তই ভারতবর্ষ চাই, হিন্দু রাষ্ট্র চাই, পরিষ্কার কথা।
আগামী দিনে দেখবেন ইসলাম পৃথিবীতে থাকবে না।
এখানে যে সমস্ত দুধের গায়েরা নাচানাচি করছে তাদের মনে আগে হিস্ট্রিটা পড়া দরকার যে এটা কাদের রাষ্ট্র, এখানে হিন্দুরা বসবাস করছে, এটা হিন্দু রাষ্ট্র।
এই জঙ্গি সন্ত্রাস থেকে রক্ষা পেতে ইসলাম মুক্ত পৃথিবী দরকার।
নাহলে আগামী দিন আমাদের হিন্দু সমাজ বিপদের মুখে পড়বে।
তো আমার মনে হয় ইসলাম কোনো ধর্মই না, ইসলাম হচ্ছে সব থেকে বড় ক্যান্সার রোগ।
কারণ ওদের ধর্মটাই এমন, যারা অমুসলিম, যারা ইসলাম ধর্ম মানে না, তাদেরকেই ওরা শেষ করে দেবে, সেখানেই ওরা ধ্বংসস্তূপে পরিণত করে দেবে।
যে যারা ইসলাম মানে না তাদেরকে ওরা কাফের বলে, তাদের রক্ত নিয়ে ওরা চলতে চায়, এটাকে আমরা কখনো সমর্থন করি না।
আমাদের মেটিয়াবুরুজে যে আমাদের হিন্দুদের ভাবাবেগের ওপর আঘাত করা হয়েছে, আমাদের যে তুলসী মাতা, সেই তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে এক বিশেষ ইসলামিক সম্প্রদায়ের জেহাদিরা।
আস্তে আস্তে ভারতবর্ষ থেকে মুঘল উঠে গেছে অন্যান্য রাজ্যগুলোতে, এখন মুঘলের কিছু ছেলেরা আমাদের এই পশ্চিমবাংলায় বসবাস করছে।
আজকে এই যে মহেশতলায় যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার করলো, এটা পুরোপুরি সাজানো মুখ্যমন্ত্রীর একটি গেম।
ইসলাম মুক্ত পৃথিবী তো দরকার আছে, কিন্তু ইসলামরা যেভাবে পরিকল্পনা করে তারা পৃথিবী জুড়ে সন্ত্রাস চালাচ্ছে, পড়াশোনা নেই অথচ 5 টাইম নামাজ পড়ছে, কোনো সঠিক চিন্তাধারা নেই। আমি অবাক হয়ে যাই এরা কিভাবে ধর্ম পালন করে। পৃথিবীতে আর কোনো ধর্ম এইভাবে জেহাদিদের সাথে পালন করতে পারে না। আর হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মাঝে একটা ঘটনা দেখেছিলাম, সে গণেশ পুজো হয়েছিল একটা কোনো খ্রিস্টান কান্ট্রিতে, তা গণেশ পুজো বিসর্জন হতে যাচ্ছিল, তখন গির্জায় অনুষ্ঠান হচ্ছিল, তখন পাদ্রিকে গিয়ে জিজ্ঞাসা করলো যে আমাদের এই গণেশ ভগবানের উৎসবটা বিসর্জনটা সামনে দিয়ে যাব। তখন পাদ্রি এসে বললো, আসো তোমাদের ভগবানকে আমাদের ভগবানের সামনে নিয়ে আসো, একসাথে কিছুক্ষণ ভগবান দুজন একসাথে থাকুক। সে গির্জায় গণেশ ভগবানের মূর্তিকে রাখা হলো। তা এই হচ্ছে ধর্ম। কিন্তু আমরা ইসলাম ধর্মকে কি দেখছি, খালি সন্ত্রাস আর সন্ত্রাস, সন্ত্রাস আর সন্ত্রাস। ওরা পরিকল্পনা করে এগোচ্ছে সারা পৃথিবীকে মুসলিম ধর্মে দীক্ষিত করার জন্য বই পড়ে না, সন্ত্রাসের মাধ্যমে, মানে সেবামূলকও নেই, কাজ নেই ওদের, খালি সন্ত্রাস আর সন্ত্রাস। সন্ত্রাসের মাধ্যমে সারা পৃথিবীকে মুসলিম ধর্মে দীক্ষিত করার যে প্রয়াস চলছে, আশা করি সেই প্রয়াস যদি কেউ রুখতে পারে, তার নাম হচ্ছে হিন্দু ধর্ম ও সনাতন ধর্ম।
আগামী দিনে যদি আমরা ভারতবর্ষ থেকে এই অভিযান শুরু করতে পারি, অন্যান্য যে নন মুসলিম দেশগুলো আছে তারাও শুরু করবে, এটা আমাদের বিশ্বাস। ইতিমধ্যে আপনারা জানেন যে অনেকগুলো নন মুসলিম দেশ আছে যারা কিন্তু এই ইসলামের বিরুদ্ধে, এই জিহাদি মানসিকতার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ তারা শুরু করেছে। কমিউনিস্ট দেশ হচ্ছে চীন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই জেহাদি, এই মুসলমান মানসিকতাদের কিন্তু এই দেশ থেকে বার করা শুরু করেছে, তাদের কিন্তু শাস্তি দেওয়া শুরু করেছেন। আমরা শুরু করলে, ভারতবর্ষ শুরু করলে আগামী দিনে সমস্ত গোটা দেশ শুরু করবে, পৃথিবী শুরু করবে, এ বিশ্বাস। ইসরায়েল তো অবশ্যই আছে, ইসরায়েলের থেকে তো আমরা অনুপ্রেরণা নিচ্ছি, ইসরায়েল দ্বারা তো আমরা অনুপ্রাণিত হচ্ছি। আজকে পশ্চিমবাংলা যারা হিন্দুবাদী যুবকরা আছে, জাতীয়তাবাদী যুবকরা আছে, তারা তো ইসরায়েল থেকে অনুপ্রেরণা নিচ্ছে। তারাই আগামী দিনে পথ দেখাবে কিভাবে ইসলাম জিহাদকে ধ্বংস করতে হয়।
আমরা দেখেছি যেখানে যেখানে বিশেষত যেসব জায়গায়, যেমন ইসরায়েল থেকে শুরু করে ভারতবর্ষ থেকে শুরু করে পাকিস্তান, অধুনা বাংলাদেশ, এই সমস্ত দেশে যেখানে যেখানে মুসলমানদের মধ্যে শিক্ষার অভাব রয়েছে, যেখানে যেখানে মুসলমানদের আর্থিক পরিস্থিতি ভালো নয় এবং যেখানে যেখানে মুসলমানদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, সেই সমস্ত জায়গায় বিভিন্ন জঙ্গি গোষ্ঠী যারা উগ্র মৌলবাদকে মাথাচাড়া দেয়, যারা উগ্র মৌলবাদের ট্রেনিং দেওয়ায়, সোজা কথা, এই সমস্ত বিভিন্ন জঙ্গি সংগঠন তারা তাদের আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটিস চালায়, যার মাধ্যমে তারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকে একাংশকে তাদের শিক্ষায় শিক্ষিত করে তুলে, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে টেরোরিস্ট বানায়, তাদেরকে উগ্র মৌলবাদী বানায়, তাদেরকে র্যাডিক্যাল বানায়। এটা কিন্তু গোটা বিশ্ব জুড়ে ছবিটা এক নয়, কিন্তু হ্যাঁ অবশ্যই গোটা বিশ্ব জুড়ে যেখানে যেখানে আমরা দেখেছি যে উগ্রবাদ মাথাচাড়া দিয়েছে, যেখানে যেখানে এই ধরনের পেহেলগাঁওয়ের মতন ঘটনা দেখা যায়, সেখানে সেখানে কিন্তু অবশ্যই 100% এই ধরনের উগ্র ইসলামিক মৌলবাদী সংগঠনের হাত রয়েছে এবং একে নিকেশ করতে হলে গোটা দুনিয়ার শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে একত্রিত হয়ে লড়তে হবে। এটা কোনো নির্দিষ্ট সংগঠন, নির্দিষ্ট গোষ্ঠীর লড়াই নয়, এটা সমগ্র মানবতার লড়াই।
তো আমরাও চেষ্টা করব এবং তার সাথে সাথে আমরা শুরু করলে সারা পৃথিবী শুরু করবে, এই আমাদের বিশ্বাস আছে অবশ্যই।
সনাতনী ধর্ম যেভাবে শান্তির বার্তা বহন করে, ইসলাম কিন্তু করে না।
এমনিতে সবাই বলে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কিন্তু সন্ত্রাসবাদী খুঁজে বেড়ালে তাদের ধর্ম খুঁজে পাওয়া যায়। এর থেকেই বোঝা যায় মানে এটা কি বন্ধ হওয়া উচিত কি উচিত না, সেটা আপনারা সবাই বুঝতে পারছেন।
ইসলামিক এই জিহাদিরা যেভাবে বাংলা তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে যেভাবে সন্ত্রাস চালাচ্ছে, সেই সন্ত্রাস অবিলম্বে ধ্বংস হওয়া উচিত।
আত্মসম্মান, নিজের বাড়ি ভিটে সম্পত্তি, মা বোনদের সম্মান, এগুলো রক্ষা করার জন্য আজকে থেকে হিন্দুরা যদি একজোট না হয় তাহলে কিন্তু আগামী দিনে ভয়ঙ্কর এক দিন দেখতে হবে আবার হিন্দুদের।
সন্ত্রাসবাদী এক নাম ইসলাম, শুধুমাত্র ভারতবর্ষ বলে কথা নয়, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ইসলামের যে ওই হাল্লার চুল আমরা দেখেছি, সেটা দেখে অবশ্যই আমরা বলবো যে ইসলাম মুক্ত পুরো পৃথিবী দরকার।
আজকে ইন্ডিয়া ভারতবর্ষে বাংলায় যেভাবে মুখ্যমন্ত্রী মুসলমান তোষণ করছে এই লুঙ্গি বাহিনী দিয়ে,
আমরা যারা আজকে হিন্দু মহিলারা আছি না, তাদের আজকে শাখা পলা বা সাঁতাই সিতাই সিঁদুর পড়তে আজকে আমাদের ভয়, মানে আমাদের এরকম ভাবে সন্ত্রাস আসছে। তো এইগুলোকে রুখে দিনের পর দিন রুখতে গিয়ে আমার মনে হয় জিহাদি শক্তি ইমিডিয়েটলি ধ্বংস হওয়া উচিত।
যে আইডিওলজিতে চলছে সেই আইডিওলজি সমাজে অ্যাডপ্ট হতে পারে না যদি তাদের মধ্যে সহিষ্ণুতা, নমনীয়তা এবং সব ধর্মকে মান্যতা দেওয়ার জায়গা না আসে, তাহলে আলটিমেটলি ওই দাবি উঠবে শেষ পর্যন্ত।
ইসলামদের আমাদের সনাতন ধর্ম নিয়ে আসতে হবে, কারণ পৃথিবীতে একটাই ধর্ম ছিল, সেটা হচ্ছে সনাতন ধর্ম। আজকে সেই ধর্ম থেকে পরপর ভাগ হয়ে সমস্ত ধর্ম এসছে, কিন্তু যে ধর্ম অন্য ধর্মকে অবজ্ঞা করে, কেটে ফেলার কথা বলে, মেরে ফেলার কথা বলবে, সেই ধর্মের দরকার নেই।
তাই সমস্ত হিন্দু এক হও, দিকে দিকে হিন্দু মার খাওয়ার থেকে সমস্ত হিন্দু রাস্তায় নেমে এক হয়ে জোট হলে 10টা লাঠি একসাথে রাখলে যেমন কেউ ভাগতে পারে না, সেরকমই হিন্দু ধর্ম যদি এক হয়, এটাই মমতা ব্যানার্জির ভয়। যদি হিন্দু মমতা ব্যানার্জি যদি ভোট ব্যাংক এক হয়, তাহলে আজকে মমতা ব্যানার্জির গদি থেকে টেনে নামাতে 2 মিনিট টাইম নেবে না। সে 30% মুসলমানদের ভোটের দয়ায় যেভাবে এই টুপি আলাদের ভরসার উপরে উঠছে, একদিন এই মমতা ব্যানার্জির সাম্রাজ্য ভাঙার পিছনে মূল এই মুসলমান তোষণই সব থেকে বড় কাণ্ড হয়ে দাঁড়াবে।
এই পশ্চিমবঙ্গে যে মুসলিম তোষণকারী সরকার, তাদেরকে উৎখাত করা।
ভালো করে লক্ষ্য করে দেখুন, সারা পৃথিবী কিন্তু উত্তাল হয়ে আছে এই টেররিস্টের বিষয়। আর তারা চাইছে মৌলবাদী এবং সন্ত্রাসবাদীদের হাত থেকে মুক্তি পেতে, তাতে মুসলিমরা তার পেছনে রয়েছে। দেখুন, সে ট্রেড সেন্টার থেকে আরম্ভ করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে আরম্ভ করে সব জায়গা, আমাদের মহেশতলা পর্যন্ত সব জায়গায় মুসলিমরা। তাহলে মুসলিম মুক্ত পৃথিবী তো আমাদের প্রয়োজনই, সন্ত্রাস মুক্ত পৃথিবী আমাদের প্রয়োজন।
আমরা সবসময় দেখেছি ইসলাম কোথাও না কোথাও অশান্তির বাতাবরণ তৈরি করবেই, তাদের চাহিদার পূরণ নেই। কিন্তু তাদের যদি কোনো দেশ বা কোনো জায়গা দেওয়াও হয় তারপরেও তারা অশান্ত হয়। কেন? তাদের চাহিদা এত চাহিদা যে বলে বোঝানো যায় না। কিন্তু সেখানে সনাতনী ধর্ম, শান্তির ধর্ম সারা পৃথিবী জুড়ে চলছে। দেখুন সবাই তাকে অ্যাকসেপ্ট করছে। আজকে বিদেশে যান, দেখুন সনাতন ধর্ম গ্রহণ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে। তাহলে কেন বলছে? ওই আল্লাহ আল্লাহ বলছে না তো। এই জায়গায় আমাদের জয়, এই সনাতন ধর্ম এখানেই জয়।
একটাই ধর্ম পৃথিবীতে, মানব ধর্ম, সেই ধর্মে আমরা বিশ্বাস করি। আগামী পৃথিবী সুন্দর করতে গেলে এই ধর্মতেই ফিরে আসতে হবে।
তাই সবাইকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, বিতর্কিত যে চ্যানেল আছেন, যথেষ্ট প্রতিষ্ঠিত চ্যানেল, প্রচুর মানুষ আপনার এই ভিডিও দেখে, আপনার খবরগুলো শোনে, প্রতিবেদন দেখে। এই আপনার চ্যানেলের মাধ্যমে হিন্দুদের কাছে, হিন্দু সনাতনীদের কাছে অনুরোধ করব যে তারা যেন তার আশেপাশে যারা হিন্দুত্বের কাজ করে তাদের সহযোগিতা করে। মাথায় রাখতে হবে, যারা হিন্দুত্বের কথা বলে, জাতীয়তাবাদী কথা বলে, তারা কিন্তু তাদের পরিবারের জন্য কথা বলে নয়, পুরো গোটা হিন্দু সমাজের জন্য, পুরো সমাজকে একত্রিত করার কথা তারা বলে, সুরক্ষিতের কথা বলে। তাই যারা হিন্দুত্বের কথা বলছে, জাতীয়তাবাদের কথা বলছে, তাদের সহযোগিতা করবেন। এইটুকুনি বার্তা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি জয়।